আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। beverb auxiliary verb হিসাবে ব্যবহৃত হতে পারে, আবার প্রিন্সিপাল ভার্ব হিসাবে ব্যবহৃত হতে পারে। আমরা যদি এই স্লাইডটিতে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব beverb কখনো প্রেজেন্ট ইনডিফিনিট Tense গঠন করেছে, beverb কখনো পাস্ট ইনডিফিনিট Tense গঠন করেছে, কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস গঠন করেছে, পাস্ট কন্টিনিউয়াস Tense গঠন করেছে। আমরা দেখব beverb পরে আইএনজি যুক্ত ভার্ব বসেছে, আবার beverb পরে পাস্ট পার্টিসিপল যুক্ত ভার্বও বসেছে। এত রহস্য! beverb পরে আইএনজিও হয়, beverb পরে পাস্ট পার্টিসিপল হয়। ব্যাখ্যাটি কি, রহস্যটা কি? তোমরা এই ভিডিওটি দেখতে থাকো, তোমরা তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই যে তোমরা এই যেখানে খেয়াল করো, অর্ণা is a student, এই যে ইজ একটি মাত্র verb, Arna noun is verb, এই আর্টিকেল স্টুডেন্ট নাউন, এখানে এই প্রিন্সিপাল ভার্ব। অর্থাৎ বাক্যে যখন একটি মাত্র ভার্ব থাকে তখন সেটাকে আমরা বলি প্রিন্সিপাল ভার্ব, আর একাধিক ভার্ব থাকলে একটি প্রিন্সিপাল অন্যান্যগুলো অক্সিলারি হয়, আর একে লিঙ্কিং ভার্বও বলে। আর beverb যখন কোনো বাক্যের প্রিন্সিপাল ভার্ব হয় তখন তার সাবজেক্ট এবং প্রেডিকেট অভিন্ন হয়, আর beverb যখন প্রিন্সিপাল হয় তখন তার অবজেক্ট থাকে না। She is studying, এই যে ইজ, এই যে দেখো স্টাডিং, এই যে স্টাডি হলো মূল শব্দ, তার সঙ্গে আইএনজি, এটিকে continuous tense. In class six one of her friend is Tapu, এই যে একটি বাক্য ভার্ব তপু, এটি প্রিন্সিপাল, এটি প্রেজেন্ট ইনডিফিনিট Tense, এটিও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট Tense, এটিও present indefinite tense. He is now playing cricket, এই যে ইজ আর হলো এই যে প্লে থেকে প্লে আইএনজি, আর নাও হলো অ্যাডভার্ব। অ্যাডভার্বগুলো প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্বের মাঝে বসতে পারে। মনে রাখবে, অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে অ্যাডভার্ব ছাড়া অন্য কোনো শব্দ বসলে বুঝতে হবে এই অক্সিলারি ভার্বের ভার্বের সাথে এই প্রিন্সিপালের কোনো সম্পর্ক নেই। While many of our friends এই যে are watching, watch থেকে watching, continuous tense, television, then World Cup football was telecasted. এই যে এখানে দেখো রহস্যটা, সবগুলা beverb পরে আইএনজি কিন্তু এখানে ইডি, কেন? ব্যাখ্যা কি? বন্ধুরা শোনো, এরকম বাক্যকে পেসিভ বাক্য বলে। আর পেসিভ বাক্য তুমি চিনবে কেমন করে?
প্যাসিভ বাক্যে চেনার উপায় হচ্ছে যে ভার্বের কাজটি সাবজেক্ট দ্বারা সম্পন্ন হবে না। যেমন এখানে ভার্ব কাজটা হচ্ছে টেলিকাস্ট করা, সম্প্রচার করা। সম্প্রচার করার কাজটা কিন্তু ওয়ার্ল্ড কাপে করতেছে না, অন্য কেউ করতেছে। ইট ওয়াজ টেলিকাস্টেড, সেম ব্যাখ্যা, ইট হচ্ছে ওয়ার্ল্ড কাপ ফুটবল, একে প্যাসিভ বাক্য। From Germany. Arna was not watching, এই যে ওয়াজ not watching, এটা কন্টিনিউয়াস Tense, এটি অক্সিলারি, এটি principal. She had a garden, এই যে had a garden, a had মূল ভার্ব, এটা past indefinite tense. Gardening was her hobby, এটি জিরান্ড, ভার্ব নয়। ওয়াজ হার হবি, এই যে ওয়াজ প্রিন্সিপাল, এটি হলো প্রায় past indefinite tense. She was weeding, এই যে ওয়াজ অক্সিলারি, উইডিং হচ্ছে মূল ভার্ব, এটি হলো past continuous. While her other friends had been visiting, এই যে হ্যাড বিন ভিজিটিং, এটাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এখানে অক্সিলারি কটে, হ্যাড অক্সিলারি, বিন অক্সিলারি, আর মূল ভার্ব হলো ভিজিটিং। beverb কিভাবে সাবজেক্ট দ্বারা প্রভাবিত হয় এবং beverb কিভাবে Tense দ্বারা প্রভাবিত হয়, তোমরা এই স্লাইডটিতে এ বিষয়ে জানতে পারবে। তোমরা যে এখানে লক্ষ্য করো, এই যে some of our friends watching T V, subject হচ্ছে সাম, এই যে সাম হচ্ছে সাবজেক্ট, প্লুরাল সাবজেক্ট, আর এখানে আছে ওয়াচিং কন্টিনিউয়াস Tense, তাহলে এখানে প্লুরাল beverb হবে। তাহলে some of friends are watching T V. One of my friends dash playing football for an hour, এই যে ফর অ্যান আওয়ার ধরিয়া বেপিয়া, কোন tense? Present perfect continuous tense, R subject হচ্ছে ওয়ান, সিঙ্গুলার সাবজেক্ট। সেজন্য কি হয়েছে দেখো, এখানে beverb কেমন হচ্ছে, has been. One of my friends has been playing football for an hours, এখানে দেখো বিন হয়ে গেল, ওখানে আর আর এখানে হলো বিন। কিভাবে beverb সাবজেক্ট এবং Tense দ্বারা প্রভাবিত হয়। There are rivers beside our village, subject হচ্ছে a river, singular, beside our present indefinite tense, তাহলে সিঙ্গুলার beverb, এই যে is, there is a village beside our, there is a river beside our village. There are, এই যেখানে সাবজেক্ট হচ্ছে মেনি পিপল, এটি হলো সাবজেক্ট, আর Be verb, তাহলে এখানে এই সাবজেক্ট হলো প্লুরাল, তাহলে beverb হবে প্লুরাল, আর এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট Tense. হয়তোবা মনে করতে পারে যে ওয়াচিং আছে, কন্টিনিউয়াস Tense না, তোমাকে বি ভার্বের পাশাপাশি এই আইএনজি যুক্ত ভার্বটা থাকতে পারে। সর্বোচ্চ beverb এবং মূল ভার্বের মাঝে একটা অ্যাডভার্ব বসতে পারে। এছাড়া যদি অন্য কোনো শব্দ বসে তাহলে বুঝতে হবে বি ভার্বের সাথে এই আইএনজি যুক্ত ভার্বটার কোনো সম্পর্ক নাই। Many people dash enjoying football yesterday, এই যে দেখো yesterday past, R many people subject হচ্ছে প্লুরাল, আর এনজয়িং কন্টিনিউয়াস Tense এর চিহ্ন, তাহলে কি হচ্ছে আর many people were enjoying football yesterday, ইয়েস্টারডের কারণে ওয়্যার হলো, past continuous. It has dash raining for days, এই যে ফর ডেজ ধরি হবে পিয়া, তাহলে এখানে কি হবে বি ভার্বের কি রূপ হবে, যে হ্যাজ আছে, তাহলে এখানে বি ভার্বের কি রূপ হবে been. It has been raining for days. People dash looking for new days, subject হচ্ছে কে পিপল, Tense হচ্ছে কন্টিনিউয়াস Tense আইএনজি, তাহলে plural be verb are looking for new days. Respect the seniors, to be respective yourself. Respect your senior, to be respectful yourself. এখানে beverb কি হচ্ছে, এই যে টু আছে, টু এর পরে মূলেই হবে, চেঞ্জ হবে না। Be respect yourself. We can take right decision, এই যে দেখো we can take, এই যে মূল ভার্ব আছে, তার মানে এই যে বি হলো অতিরিক্ত ভার্ব, তো অতিরিক্ত ভার্ব এখানে এই বি ভার্বের রূপ হবে তখন I N G. Emotional. Most of the teachers, এই যে সাবজেক্ট হচ্ছে মোস্ট, প্লুরাল সাবজেক্ট, আর তাহলে ভার্ব হচ্ছে প্লুরাল, প্রেজেন্ট ইনডিফিনিট Tense, কি হবে are victim of royal policy. এই স্লাইডে আমরা এই যে তিনটা কলাম দেখতেছি, আর এই তিনটে কলাম দিয়ে আমাদেরকে দশটা বাক্য বানাতে হবে, আর মাঝের এই ভার্বগুলো ব্যবহার করতে হবে, beverb এবং have verb. আমরা জানি beverb আটটা, am is are was were be been being, R have হচ্ছে have has had having. এই যে উপরে দেখো ইনস্ট্রাকশন দেখো, beverb দিয়ে বাক্য বানাতে হবে ছয়টা, আর have verb দিয়ে বাক্য বানাতে হবে চারটা। তো চলো আমরা শুরু করি। দিতে পারি এরকম I am a patriot, এটা হয়ে হবে যাচ্ছে। Many of the students are, এটা যেতে পারে, আর ক্রসিং their limits, এটা যাবে। তারপরে মেনি গেল। তারপরে ইউ, আমরা দিতে পারি you have, have verb দিতে পারি, you have published a book. আমরা দিতে you have got a proper education, এটাও দিতে পারবো। তারপরে আমরা আসি দেয়ার, beverb দিই, দেয়ার beverb is দিই, there is a legendary হতে পারে। তারপরে আমরা আছি she, she দিয়ে is verb দেই, she is the worst sufferer, এটা হতে পারে। তারপর আমরা দেই দে, দে দিয়ে আমরা দেই have verb দিয়ে করতে পারি, they have lost their temper হতে পারে। তারপরে আমরা আসি ইট, এটা beverb দিয়ে করি, it is, এই যে এটা হতে পারে, it is easy to say. তারপর হলো হি, আমরা হি দিয়ে কি দেব, হি দিয়ে আমরা have verb দেই, he has, এই যে দিতে পারি গট প্রপার এডুকেশন হতে পারে। তারপরে মোস্ট অফ our people, আমরা কোনটা দিতে পারি, beverb দিতে দেই, আর ইমোশনাল ফুল দিতে পারি। তারপরে লাস্ট we, আমরা দিতে পারি কি উই, কোনটা আমরা বাদ আছে, উই এখানে have verb দিই, we have moral declination. আমি এভাবে দশটা সেন্টেন্স করলাম, ইচ্ছা করলে তুমি ভিন্নভাবে করতে পারো। এবং এই সাবজেক্টগুলো তুমি, আমি যেখানে beverb ব্যবহার করেছি সেখানে তুমি হ্যাভও দিতে পারো, আমি যেখানে হ্যাভ করেছি সেখানে বিও দিতে পারো। কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে বি ভার্বগুলো লিঙ্কিং ভার্ব, অর্থাৎ বি ভার্বগুলোর সাবজেক্ট এবং প্রেডিকেট অভিন্ন হয়, কিন্তু হ্যাভ ভার্বের পরে নাউন বসে। Write down the tense name of the following sentence, অর্থাৎ তোমরা দেখে এ টু জে পর্যন্ত যে সেন্টেন্সগুলো পাচ্ছ, এই সেন্টেন্সগুলো কোনটি কোন টেন্সের সেটি তোমাকে লিখতে হবে, পড়ে বের করতে হবে। যেমন আছে I was playing football, এটি হলো পাস্ট কন্টিনিউয়াস Tense. তাহলে বাকিগুলো কোন Tense তোমরা এগুলো উত্তর করো। যেমন I saw a man looking for me, এটি কোন Tense?
এটি দেখো Tense হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। তোমরা হয়তো বা লুকিং দেখে ভরকে যেতে পারো যে তাহলে লুকিংটা কি। দেখো লুকিং কিন্তু এই যে ম্যানের পরে, আমরা বারবার আমি বারবার বলে আসছি যে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্ব কাছাকাছি থাকবে। সর্বোচ্চ অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের মাঝে একটি অ্যাডভার্ব বসতে পারে। সেই জন্য লুকিংয়ের সঙ্গে এই স তো পাস্ট সি স সিন, তো সুতরাং এটা কোনো কন্টিনিউয়াস টেন্সের শর্তই নেই। আর তোমরা যে কোনো টেন্সের শর্ত তোমাকে দুইটা হতে হবে, একটা হলো অক্সিলারি ভার্ব এবং ওই অক্সিলারি ভার্ব এবং Tense অনুসারে মূল ভার্বের রূপান্তর। An obedient student will respect his teacher. এখানে will respect his teacher, এটা কোন Tense বলো? এটা কোন Tense? এটি হলো future indefinite. He is my first uncle, এটি কোন Tense? মূল ভার্ব কি? এই যে is first uncle, এটা কোন Tense? এটা হলো present indefinite tense. He has been living in London for a for a long time, এটি কোন Tense? হ্যাজ বিন লিভিং, এটি হচ্ছে present perfect continuous. Respect your teacher, এটি কোন Tense? মূল ভার্ব কোনটি? রেসপেক্ট, এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সগুলো সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট হয়, present indefinite. He will have been watching T V at that time, এটি কোন Tense? দেখো will have been, এখানে তিনটা অক্সিলারি, তাহলে তিনটা Tense ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এটি টেন্সটা হচ্ছে future perfect continuous. I have forgotten my password, have auxiliary R forgotten, তাহলে এটা কোন Tense? এটি এটি হচ্ছে present perfect. He was my good friend, মূল ভার্ব কোনটা? ওয়াজ, তাহলে এটি কোন tense? Past indefinite. My parents always talked about my grandparents, কোন Tense যেটা? এই যে মূল ভার্ব হচ্ছে টকড, তাহলে কোন Tense এটি? Past indefinite. Tarif had finished his work before the match started, এটা কোন Tense? এটা হলো পাস্ট পারফেক্ট। একসঙ্গে দুইটা কাজ শুরু হবে, যে কাজটা আগে হবে সেটি হলো পাস্ট পারফেক্ট, আর যে কাজটা পরে হবে সেটি হবে past indefinite.
বন্ধনের ভিতরের ভার্বগুলোকে আমাদের সাবজেক্ট এবং Tense অনুসারে রূপান্তর করতে হবে। এই যে দেখো, প্রথমে দেখো I B ধরলাম। আমরা জানি beverb আট প্রকার, am is are was were be been being. R present ইনডিফিনিটির ক্ষেত্রে এম is এ দুটোর একটা বসবে। এখানে আই হচ্ছে সাবজেক্ট, তাহলে এখানে কি বসবে? নিশ্চয়ই আম বসবে, আম ধরলাম। I am flow, এটা হলো মূল ভার্ব, আর এখানে অক্সিলারি হচ্ছে এম। এটা বি ভার্বের পরের ভার্বটি আইএনজি, যে কোনো কন্টিনিউয়াস Tense. তাহলে এখানে আমরা আইএনজি বসাই, flowing over the Kurigram district, আর এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. ওয়ান্স এ নিজেই একটা Tense. তোমরা আমার ল্যাঙ্গুয়েজ টু গ্রামার এই বইটি অনুসরণ করলে ওখানে ওয়ার্ড Tense নামের একটা চ্যাপ্টার আছে, সেখানে কৌশলটা হচ্ছে ওয়ার্ড দেখে Tense চেনা। যেমন once past indefinite tense, a tributary river, তাহলে পাস্ট ইনডিফিনিট Tense এটি, তাহলে পাস্ট ভার্ব হবে I was a tributary river. People had dash making mythical story about me. এখানে হচ্ছে হ্যাডের পর বির কোন ফর্ম হবে? বিন, পাস্ট পার্টিসিপল। আর এটি হচ্ছে কি past perfect continuous tense. I had been dash people to earn their livelihood, তাহলে যে beverb, তারপরে আইএনজি, আর এটি কি হচ্ছে past perfect continuous tense. Recently এ নিজে পারফেক্ট টেন্সের চিহ্ন। A bridge has been built over me, দেখো এখানে যে beverb, তারপরে এখানে আইএনজি হবার কথা, আমরা আইএনজি বসাইছি যে I making ING, তারপরে যে যে হেল্পিং বসাইছে, কিন্তু আমরা এখানে পারতেছি না, এখানে আমরা পাস্ট পার্টিসিপল বসাচ্ছি, কিন্তু কেন? এই ধরনের বাক্যগুলোকে পেসিভ বাক্য বলে। আর এর প্রধান বৈশিষ্ট্য হলো যে সাবজেক্টের কাজ ভার্ব দ্বারা সম্পন্ন হয় না। যেমন তৈরি করার কাজটি এ ব্রিজ করেনি, অন্য কেউ করছে। পিপল আর ড্যাশ, এই যে আর বি ভার্বের পরে, তাহলে আইএনজি, ইউজিং it নাও, এই নিজে continuous tense. I am shallowing day by day, তাহলে শ্যালোয়িং ডে বাই ডে, অগভীর হচ্ছে ধীরে ধীরে, because there dash no water upstream, তাহলে দেয়ারের পরে ইজও হয় আরও হয়, আর সাবজেক্ট হচ্ছে নো ওয়াটার, সেজন্য আমরা এখানে বসাচ্ছি there is no water upstream, উজানে পানি নেই। নাও এর নিজে continuous tense. I'm about a dry river. তাহলে আমরা এখানে কি বসাবো? About a dead river, past participle. এটা কিন্তু ভার্ব নয়, মূল verb am. You may not within bracket be grateful to me. May verb যে সমস্ত মডাল অক্সিলারিগুলোর পরের ভার্বগুলো প্রেজেন্ট হয়, সেজন্য বি যা আছে তাই হবে। But I will have been, যে have been তারপরে হচ্ছে আইএনজি হবে, have been helping you. বন্ধুরা, খুব সহজে তোমরা রাইট ফর্ম অফ ভার্ব বসাতে পারবে, আর সেজন্য তোমরা আমার ল্যাঙ্গুয়েজ টু গ্রামার বইটি অনুসরণ করো।